বিসমিল্লাহির রহমানির রহিম। এখন যে ক্যামেরাতে দৃশ্যটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমি চকরিয়া হয়ে ঢুকেছি বান্দরবনের উদ্দেশ্যে। তো এখন এই সময়টা এখন বর্ষাকাল চলছে, আর বর্ষাকালে মাঝে মধ্যে অনেকটা এরকম মেঘ দেখা যায়, পাহাড়ের গায়ে মেঘাচ্ছন্ন। আর এই সামনে তাই দাঁড়ালাম একটু মেঘ দেখার জন্য, যে এখানে অনেক সুন্দর একটা অসম্ভব সুন্দর মেঘ জমে আছে পাহাড়ের গায়ে, দেখে মনে হচ্ছে আকাশ। তো আকাশের সাথে মেঘের একটা মিল আছে, আকাশ নীল হয় আর মেঘ অনেকটা অনেক সময় কুয়াশার মতো দেখতে হয়, কিন্তু তো কুয়াশা নয়। আর এই রাস্তাটা বলে রাখি আগে যে আমি অনেকটা রাস্তা পার হয়ে আসছি, আর এখন ডিম পাহাড়ের কাছাকাছি চলে আসছি। আর ডিম পাহাড়ের রাস্তাটা এখন অনেকটাই এরকম, বর্ষাকালে যেহেতু একটু ভেঙে গিয়েছে, এটা সংস্কারের প্রয়োজন আছে। আর রাস্তাটা বোঝা যাচ্ছে অনেকটা ডাউনহিল, সামনে আরও ডাউনহিল বেশি আছে। তো এই রাস্তাটাতে একটু সাবধানে রাইড করতে হবে, বিশেষ করে যারা নতুন রাইডার আছে তারা একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন এখানে জোরে বাইক চালানো যাবে না, এবং হুটহাট ব্রেক করলে কিন্তু চাকা স্কিড করবে, আর স্কিড করলে একটা দুর্ঘটনার সম্ভাবনা আছে। তো এখন বাজে সকাল প্রায় সাড়ে আটটা। আমি মোটামুটি চকরিয়া থেকে এক ঘন্টা দেড় ঘন্টা আগে রওনা দিয়েছিলাম, আর যার কারণে এখন এখন সকালটা পাচ্ছি। আর এই রাস্তাটা সৌন্দর্য উপভোগ করছি। এই রাস্তাটা রাস্তাটা বিশেষ করে সুন্দর না, কিন্তু আশেপাশের পরিবেশগুলো আর সামনে মেঘ জমে আছে, এটাই আমার কাছে একটু অদ্ভুত লাগছে বা সুন্দর লাগছে বিষয়টা একটু। আর সামনে মনে হচ্ছে সবই সাদা, আসলে যতদূর সামনে দু চোখ যাচ্ছে ততদূর সাদা মেঘ দেখতে পাচ্ছি। মনে হচ্ছে সামনে রাস্তা নেই, কিন্তু আসলে অনেক ডাউনহিলের কারণে শুধু মেঘটাই দেখা যাচ্ছে, রাস্তা দেখা যাচ্ছে না। আর যেহেতু পৃথিবীটা আমাদের অনেকটা অরেঞ্জের মতো, কমলা লেবুর আকৃতির মতো, তার কারণে আমরা সামনের অংশটুকু মনে হয় যে উঁচু হয়ে আছে বা দেখা যায় না, দূরে গিয়ে মনে হয় আকাশ। তো এখানে অনেক রাস্তা ভাঙ্গা, একটু সাবধানে যাচ্ছি। আর বান্দরবনে যারা আসবেন তারা বর্ষাকালে অবশ্যই রেনকোট নিয়ে আসবেন। আর পাহাড়ি ধস অনেক সময় বর্ষাকালে হয়, কারণ আপডেট নিউজ নিয়ে তারপরেই যাত্রা করবেন, ট্যুরে আসবেন। আর বর্ষাকালে ল্যান্ডস্লাইডিং হয়, সাবধানে বাইক চালাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.